আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ঘাড়ে ব্যথা হলে করণীয়, ঘাড়ে ব্যথার কারণ ও প্রতিকার দেখুন বিস্তারিত। ঘাড়ে ব্যথা আজকাল খুব একটা সাধারণ সমস্যা। অফিসে হোক বা বাড়িতে, মোবাইল ব্যবহার বা দীর্ঘ সময় কম্পিউটারের সামনে বসে থাকার কারণে অনেকেই এই সমস্যায় ভুগছেন। আজকের ভিডিওতে আমরা জানব ঘাড়ে ব্যথার সাধারণ কারণ, ঘরে বসে কিভাবে প্রতিকার করা যায় এবং কখন ডাক্তার দেখানো জরুরি। ঘাড়ে ব্যথার সাধারণ কারণ: দীর্ঘ সময় এক অবস্থানে বসে থাকা, যেমন কম্পিউটার বা মোবাইল ব্যবহার, ভুল ভঙ্গিতে ঘুমানো, ভারী কিছু বহন করা বা হঠাৎ ঘাড়ে আঘাত লাগা, মাংসপেশি টান বা স্ট্রেন, স্পন্ডাইলোসিস বা নার্ভ চেপে যাওয়া, স্ট্রেস ও মানসিক চাপ যা ঘাড়ের মিনিট পেশি শক্ত করে দেয়। ঘরে বসে প্রাথমিক প্রতিকার। ১. গরম বা ঠান্ডা সেক। ব্যথা শুরুর প্রথম 24 ঘন্টায় ঠান্ডা সেক এবং পরের দিন গরম সেক দিন। 2. হালকা মাসাজ। নার্ভ ও পেশি রিল্যাক্স করার জন্য হালকা মাসাজ করুন। 3. স্ট্রেচিং ও হালকা ব্যায়াম। ধীরে ধীরে ঘাড় ঘোরানো, সামনের দিকে ও পেছনের দিকে ঝুঁকানো। 4. সঠিক বসার ভঙ্গি। চেয়ারে সাপোর্ট দিয়ে বসা, স্ক্রিন চোখের সামনে রাখা। 5. বেশি পানি পান করা ও স্বাস্থ্যকর খাবার খাওয়া। 6. অতিরিক্ত মোবাইল বা কম্পিউটার ব্যবহার কমানো। জরুরি ভিত্তিতে ডাক্তার দেখান যদি ব্যথা কয়েকদিনেও না কমে, ব্যথা হাত বা আঙুলে ছড়িয়ে পড়ে, অসাড়তা বা দুর্বলতা অনুভব হয়, দুর্ঘটনা বা আঘাতের পর ব্যথা শুরু হয়। ঘাড়ে ব্যথা অনেক সময় ছোট একটি কারণেও হতে পারে, আবার বড় সমস্যার লক্ষণও হতে পারে। তাই অবহেলা না করে প্রয়োজনীয় পদক্ষেপ নিন। ভঙ্গি ঠিক রাখুন আর সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।